সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই যে আজকে মানে আরিফ ভাইয়ের প্রতিবেদনে কিন্তু প্যাকেজ থাকেই, একটা দুইটা প্যাকেজ থাকেই।
প্যাকেজ থাকে, আজকে একটা প্যাকেজ আছে ভাই,
আচ্ছা, অনেকেই কিন্তু এই 10টার প্যাকেজ নিয়ে কিন্তু ভাই মানে করেন যে অনেক কমেন্ট,
10টার প্যাকেজ দিতে পারছি না, মানে মালের সংকট বর্তমানে।
তাই না? অনেক অনেক কমেন্ট এই 10টার প্যাকেজের, 10টার প্যাকেজের অনেক কমেন্ট।
জি,
ভাই আজকে কয়টা ছাগল দিচ্ছেন এখানে প্যাকেজে?
আজকে দিচ্ছি আপনার 4টে মেয়ে।
4টে মেয়ে বাচ্চা না?
জি, 4টে মেয়ে বাচ্চা আর একটা দিচ্ছি পাঠা বাচ্চা।
আর একটা পাঁঠার বাচ্চা। মাশাআল্লাহ, ছোট্ট একটা সুন্দর প্যাকেজ না ভাই?
জি জি, সাধ্যের মধ্যে থাকবে সবার।
এই যে দেখেন, সাধ্যের মধ্যে থাকবে। এই প্যাকেজের কোনো নাম দিবেন?
এই প্যাকেজের নাম মানে অল বাংলাদেশ,
অল বাংলাদেশের সবাই নিতে পারবে, তাই না?
সবাই নিতে পারবে।
মানে ছাত্র, চাকরিজীবী বা গৃহস্থ যেই হোক, প্রবাসী যেই হোক, অল বাংলাদেশের সবাই নিতে পারবেন এই প্যাকেজটা, সাধ্যের মধ্যে থাকিচ্ছে।
জি, মানে এটা সাধ্যের মধ্যে থাকছে তো, এই জন্য অল বাংলাদেশ বলে দিলাম।
ভাই সুন্দর করে একটু ধরেন গো, হ্যাঁ একটু দেখাই।
দামে হালকা করে দেবো ইনশাল্লাহ।
ভাই এই যে 5টা মেয়ে ছাগল আর একটা পাঁঠা, একটা একটা করে একটু দেখাই, তাহলে সব ছাগলগুলার মান এবং ইয়াগুলো দেখানো যাবে, তাই না?
জি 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 ভাই, অবশ্যই সুবিধা হবে বা।
আচ্ছা, আমরা তাহলে এই যে এইটা কি ধরছেন, পাঁঠা?
জি, এটা মুরব্বী ভাই, এই খামারেরই লিডার।
এইটা হচ্ছে খামারের হচ্ছে মুরব্বী। ভাই এই মুরব্বীর বয়স কেমন হয়েছে,
এটা আপনার 4.5 মাস একবারে পাকা আছে।
তাই না? 4.5 মাস পাকা আছে। একটু ঘুরা দেন তো।
ছাগলটা আবার একটু পেশাব করতে লাগলো।
হ্যাঁ, পেশাব করতে লাগছে এই যে।
আচ্ছা, সেম কালার আমি দেখা দিচ্ছি, পেশাব করা হওয়ার আগে।
হ্যাঁ যাই হোক, হ্যাঁ ঘুরা দেন একটু দেখি। বাবা পেশাব হয়নি তোমার? এই যে সেম কালার।
এই তো হয়ে গেছে, Same colour.
পাঁঠাটা হচ্ছে সবসময় ভালো নেবেন।
এটাই আপনার লিডার ভাই, বাড়ির কর্তা।
হ্যাঁ এই যে এই যে এই যে দেখা দিয়ে একটু নাক কান মুখ, এই যে ফাইন। আচ্ছা ভাই এটা দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা এই যে আর একটা আসতেছে, এই যে এটা মেয়ে বাচ্চা,
এই যে দেখেন মেয়ে বাচ্চা, কিন্তু ছাগলের ছায়াটা দেখেন ব্ল্যাক কালার।
একবারে কি ব্ল্যাক কালার, এপার ওপার দুই পারি।
জি, দুই পারে ব্ল্যাক কালার, গলার ঝুল টোল।
হ্যাঁ
এবং এই বাচ্চাগুলোর বয়স একটু বেশি আছে।
নাক কান মুখ। এই বাচ্চাগুলোর বয়স বেশি আছে। কেমন আছে এই বাচ্চাগুলোর বয়স?
এই বাচ্চাগুলোর বয়স একবার পাকা 3.5 মাস করে আছে।
পাকা 3.5 মাস করে আছে।
জি
আচ্ছা দিয়ে দেন, এটাও দিয়ে দেন।
জি, আরেকটা আছে
এই যে আর একটা আসছে একই রকম কালার। হ্যাঁ আচ্ছা ভাই এটার বয়স কেমন হয়েছে?
একই রকম কালার, এটাও, এটার বয়স এই সেম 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 বয়স, সব 3.5 মাস।
সেম বয়স। আচ্ছা এই দেখেন সেম বয়স। এবং বাচ্চাগুলা কিন্তু প্যাকেজে দিছে, লম্বা চড়া বাচ্চা দিছে, এবং প্যাকেজ বলেই কিন্তু খারাপ না, অনেক সুন্দর।
লম্বা মানে আপনারা দেখে বিবেক বিবেচনা করবেন। জি, সুস্থ সবল বাচ্চা।
এই যে দেখেন একটু মুখটা দেখাই ভাই, এই যে দেখেন নাক কান মুখ, এই যে অনেক সুন্দর বাচ্চা।
এই যে খালি আমার তরকারি আসছে।
আচ্ছা এটাও দিয়ে দেন।
জি, এ ধরো,
এই যে আরেকটা আছে দেখেন, এর কালার দেখেন, কানের আবার এর মনে করেন যে ডিজাইন একেবারে।
এই যে লাল গোলাপি একটা বাচ্চা আছে। জি, এগুলো আপনার 3.5 মাস পাকা আছে।
ভাই এগুলোর বয়স কেমন হয়েছে ভাই? 3.5 মাস পাকা আছে, তাই না?
জি,
ভাই এটাও দিয়ে দেন, একটু ঘুরা দিয়ে দেন এরপর ওপর করে।
একই ব্ল্যাক, ইয়া সরি,
মানে কান দুটো কি একই রকম? এই যে দুই পারের কান কিন্তু একই রকম।
একবারে গোল্ডেন কালার।
আচ্ছা দেন, দিয়ে দেন, এটাও দিয়ে দেন।
জি, একবারে লাস্ট একটা বাচ্চা আছে, এটা অন্যান্য আধ্যাত্মিক কান টান।
এই যে এই যে আর একটা একেবারে কান টান কালার টালার আধ্যাত্মিক না?
জি,
আচ্ছা এই যে, আচ্ছা ভাই সবগুলো একসাথে ধরেন।
এগুলো ছাগল নিয়ে খামার করবেন, ছোট্ট করে শুরু করবেন, কোন রকম আল্লাহ আপদ বিপদ না দিলে পিছনে তাকান লাগবে না।
হ্যাঁ, পিছনে তাকানো লাগবে না, এই তো পিছনে তাকানো লাগবে না। আচ্ছা ধরেন সবগুলো ধরেন।
দেখি পাঠাটা দাও তো।
আচ্ছা এবার পাঁঠাটা নিয়ে সুন্দর করে একটু বসেন ভাই।
জি ভাই, এই প্যাকেজটার দাম আমি বলেছি অল বাংলাদেশ মানে সবাই নিতে পারবে, ছোট্ট দাম 65,000 টাকা ফিক্সড রেট।
এই প্যাকেজটার দাম কেমন রাখবেন কোন?
10 টাকা কম করলে,
65,000 টাকা ফিক্সড রেট, 10 টাকা কম হলেও হবে না, এই তো?
10 টাকা কম করলে দিব না আমি এই ছাগলের হিসাব।
প্রিয় দর্শক শুনে নিলেন, 10 টাকা কম হলেও হবে না। ভাই এই যে প্যাকেজটা যদি কেউ অনলাইনে কোনো ভাই যদি অর্ডার করে নেয়, তাইলে এই প্যাকেজের অনলাইনে অর্ডার করে নিলে যে আপনি পৌঁছানো এবং এই যে টাকার খরচ,
জি জি, সব খরচ খান্তি যা লাগবে সব আমি দেব, আপনার নিগেল 65,000 দাম।
হ্যাঁ একবারে লিগেল 65,000।
জি, 65,000।
আর কোনো বড় ভাই যদি খামারে এসে কিনে,
খামার এসে নিলে আপনার 2,500 টাকা, একবারে 2,500 টাকা বাদ দেব, যে নিবে তার নিজ দায়িত্ব নিজ খরচা
2,500 টাকা বাদ দিয়ে আপনি এটার দাম নেবেন, তার নিজ দায়িত্বে সে নিয়ে যাবে আপনার খামার থেকে, এই তো?
নিয়ে যাবে। হ্যাঁ জি জি।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, যদি পছন্দ হয় তাহলে এই প্যাকেজটা নিতে পারেন। প্যাকেজের প্রত্যেকটা ছাগল ভালো এবং পাঠাটা অনেক সুন্দর। আচ্ছা ভাই।